আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। অন্যান্য দিনের পুজোর চাইতে বৃহস্পতিবারের পুজোটা করতে একটু সময় লাগে, কারণ মা লক্ষ্মীর ঘট বসাতে হয়, আর ঘট বসিয়ে পুজো দিতে তো সময় লাগেই। আর নিত্যদিনের পুজোতে তো গোপুসোনাদের স্নান করানো, তাদেরকে ভোগ নিবেদন করা, এগুলো তো থাকেই। তবে বৃহস্পতিবারের পুজোটা করতে একটু সময়টা বেশি লাগে। আর মা লক্ষ্মীর ঘটটা বসিয়ে আমি সকালে পুজোটা করে নিই, আর পাঁচালিটা আমি সন্ধেবেলাতেই পড়ি। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে এসেছি। আজকে লোটে মাছ এনেছে আর এনেছে ভোলা মাছ। তো ভোলা মাছটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, আর নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর ফ্রাইং প্যানে একটু সরষের তেল গরম করে নিয়েছি। প্রথমে মাছটাকে একটু বেশ ভালো করে লাল করে ভেজে নেব। ভোলা মাছটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। আর সর্ষে বাটা দিয়ে করব না, আমি এমনি পেঁয়াজ টমেটো দিয়ে একটু মশলা দিয়ে রান্নাটা করব। আর সর্ষে বাটা দিয়ে রান্না আমি খুব কমই করি, কারণ খুব একটা কেউ পছন্দ করে না আমাদের বাড়িতে সর্ষেটা খেতে আর কি। তো যাই হোক, মাছগুলোকে ভালো করে একটু কড়া করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিলাম একটা কুচনো পেঁয়াজ, স্বাদ মতো নুন দিয়েছি। নুন দেওয়ার পর পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আর টমেটো আর পেঁয়াজ বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। পুরো মশলাগুলো আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এবার দিয়ে দিয়েছি মশলাটা পেঁয়াজের মধ্যে। মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, আমি গ্রেভির জন্য দিয়ে দিয়েছি গরম জল, আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে মাছটাকে এবার দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর এই ভোলা মাছটা একটু বেশ মাখা মাখাই ভালো লাগে, এটা খুব একটা বেশি গ্রেভি করলে ভালো লাগে না, তো সেই কারণে খুব সামান্য জল দিয়ে মাছটা দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে নিলাম। আরও মোটামুটি 5-7 মিনিট রান্নাটা করে নিয়েছিলাম। তারপরে নামাবার আগে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। ব্যাস, রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। এবার আমি মাছটাকে সার্ভ করে নিলাম। ভোলা মাছের এই গ্রেভিটাতে ধনেপাতা কুচিটা দেওয়ার পরে এর স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। যাই হোক, এরপর বানিয়ে নেব লোটে মাছ। আর লোটে মাছটা বানানোর জন্য আমি কড়াইতে সর্ষের তেলটা গরম করেছি, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে একটা মশলা করে রেখেছিলাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে হলুদ আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করি না এই রান্নাটাতে। তারপরে মাছগুলোকে আমি একটু লেবু আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। আর এবার মাছটা দিয়ে হাই ফ্লেমে রান্নাটাকে করে নিয়েছি যতক্ষণ না মাছটা একেবারে শুকনো হয়ে যাচ্ছে। যেহেতু লোটে মাছের ঝুড়ো, আর লোটে মাছের ঝুড়োটা যতটা শুকনো করা যায় ততই খেতে ভালো লাগে। তো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে একেবারে শুকনো করে রান্নাটা করে নিয়েছি। নামাবার আগে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। লোটে মাছেও কিন্তু ধনেপাতা না দিলে এর ফ্লেভারটা একদমই ভালো লাগে না। আমার তো ধনেপাতা মানে বিশেষ কিছু মাছে না দিলে একদমই ভালো লাগে না, যেমন লোটে মাছ, ভোলা মাছ, এইসব মাছে।
তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার খাবারগুলোকে টেবিলে নিয়ে চলে এসেছি আর রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। গ্যাসটা মুছে পরিষ্কার করে নিয়েছি আর বাসনগুলো সব বেসিনে রাখা আছে। এখন যেহেতু লক্ষ্মীকে রাখা হয়েছে, তো সেই কারণে ও বাসনটা ধুয়ে দেয়। গ্যাসটা আমি মুছে নিই আর এমনি গুছিয়ে নিই, রান্নাঘর পরিষ্কার করে রাখি, ও শুধু এসে বাসনগুলোকে ধুয়ে দেয়। তো বাসনটা ধুয়ে দেওয়ার জন্য কি হয়, আমার অনেকটা কাজ হালকা হয়ে যায়। আগে তো এই কাজগুলো সব একা হাতেই করতে হতো, বাসন ধোয়া, তারপরে সকালে উঠে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, অনেক কাজ থাকতো। তবে আর পেরে উঠছিলাম না। আর মাঝে মাঝে যখন শরীরটা একটু খারাপ হলে তখন প্রবলেমে পড়ে যাচ্ছিলাম। তো সেই কারণেই লক্ষ্মীকে রাখা হয়েছে, ও করে দিচ্ছে, সকালে আসছে আর দুপুরবেলাটা বাসন ধুতে আসছে। তো এতদিন তো চালিয়েছি, তারপরে দিয়া বলছে আর কত কাজ করবে তুমি, এবার একটু তো রেস্ট নাও। তো যাই হোক, ব্যালকনিতে বেশ কয়েকটা গাছ আমি লাগিয়েছি, আরও টব আর মাটি এনে রাখা আছে। তো আরও কয়েকটা ফুলের গাছ লাগাবো। আর এই কারি পাতার গাছটা কি জানি আর হবে কিনা বুঝতে পারছি না, পাতাগুলো সব ঝরে গেছে, তবে ডালটা কিন্তু একেবারে সবুজ আছে। তো নতুন পাতা বেরোলে আর কি ভালো লাগবে। আর কয়েকটা ফুল গাছ এনে লাগাবো, মানে টব মাটি সব কিছুই আছে, তবে একটু নার্সারিতে গিয়ে যে কয়েকটা গাছ কিনে আনবো সে আর সময় করে উঠতে পারছি না। প্রতিদিন সকাল হলে ভাবছি আজ বিকেলে যাব, আবার বিকেল হলে তখন আর ইচ্ছে করছে না বেরোতে, আর ভাবছি থাক কালকে যাব, এই কাল করে করে আর হচ্ছে না। কয়েকটা জবা গাছ এনে একটু লাগাবো, তারপরে একটু ফুলের গাছ লাগাতে হবে। আর একটা তো তুলসী গাছ লাগিয়েছি, আর আরও একটা তুলসী গাছও লাগাতে হবে, কারণ যে গাছটায় পুজো করি আর কি, জল দিই প্রতিদিন, সে গাছের পাতা ছিঁড়ে তো আর পুজো দেওয়া যায় না। তো সেই কারণে আরও একটা তুলসী গাছ এনে লাগাবো। আর যদিও ছাদেও তুলসী গাছ আছে, তো সেখানে পাতা আনতে যেতে হয়, দুদিন একদিন পর পর কয়েকটা পাতা নিয়ে আসি আর তারপরে পুজো দিই আর কি, হয়ে যায়। এই যে দিশা চলে এসেছে স্কুল থেকে, ওইভাবেই বসে রয়েছে ব্যাগটা হাতে ঢুকিয়ে। তো আমি বলছি ব্যাগটা রাখ, তারপরে ড্রেসটা চেঞ্জ কর। এই যে এসেছে দেখুন না, এখন কতক্ষণে যে ও ড্রেস চেঞ্জ করবে, আই কার্ডটাও খুলবে না, এসেই মানে কিছুক্ষণ বসে থাকবে। এত আরাম করে আসে স্কুল থেকে, তবুও নাকি ও মানে ক্লান্ত হয়ে যায়। গাড়িতে যায়, গাড়িতে আসে। আর আমাদের সময় ভাবুন তো, আমরা হেঁটে হেঁটে স্কুলে যেতাম। আমাদের সময় কোথায় ছিল এত গাড়ি, এত আরাম কোথায় ছিল? তবে আমরা কিন্তু এসে সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ করে খেতে বসে যেতাম। আর এখনকার ছেলেমেয়েরা ওই যে ব্যাগ নিয়ে কতক্ষণ বসে থাকবে, তারপরে হয় টিভি দেখবে, না হলে একটু মোবাইলটা নিয়ে বসবে। তো যাই হোক, এবার কাজকর্ম সব কমপ্লিট করে ফেলেছি। আর কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। রান্না বান্নার পরে ওই গোছানোর কাজগুলো করি আর কি। সকালে একবার যদিও ঘর গুছিয়ে নিই। আর এই ব্যালকনিটা রুমের সাথে, মানে এই ব্যালকনিটাতেই বেশি আসা হয়, এটা যেহেতু সামনের দিকে। আর সন্ধ্যের টাইমটা বেশ ভালো লাগে, এটা দিয়ে এত সুন্দর হাওয়া আসে। তো চেয়ার নিয়ে একটু বসি, আর বা কখনো কখনো এক কাপ চা নিয়ে বসি, আমার খুব ভালো লাগে এই ব্যালকনিটায় বসতে। আর এই রুমটাতে এত ঠান্ডা হাওয়া আসে না, আর এই ফ্ল্যাটে আসার পর থেকে দুপুরে বা রাত্রে এসি চালানোর প্রয়োজন পড়ছে না, মানে এতটাই ঠান্ডা হয়ে যায় রুমটা। রাতের দিকে তো বেশ ঠান্ডা হয়ে যায়, জানলাটা খুলে শুই, আর একদম মশা নেই এখানে।
তো অনেক সুবিধে। আর আগের বাড়িটা যেহেতু দোতলায় থাকতাম, আর এত গরম লাগতো না, ভীষণ গরম ছিল, মানে এসি ছাড়া তো ওই বাড়িতে আমার একেবারেই চলতো না। যেহেতু ফ্ল্যাটটা আমার মানে চারতলাতে, আর ফল সিলিংটা করানোর জন্য কি হয়েছে, গরমটা একেবারেই বুঝতে পারি না। আর দরজা জানলা খুলে রাখলে, ব্যালকনির দরজাটা জানলাটা খুলে রাখলে বেশ ঠান্ডা হয়ে যায় রুমটা। আর আপনারা অনেকে জানতে চান যে আমি কি কি প্রোডাক্ট ইউজ করি। আমি লোটাস প্রফেশনালের ডে ক্রিম আর নাইট ক্রিমটা ইউজ করি, আর মামাআর্থের এই অ্যালোভেরা জেল, আর এটা হচ্ছে নায়কা থেকে নিয়েছি, নায়কার বডি লোশন, এটা খুব ভালো ক্রিমটা। আর এই ইভিয়ান ক্রিমটা ইউজ করি, আর এটা হচ্ছে সানস্ক্রিন, সানস্ক্রিনটা ইউজ করি, আর সেটাফিলের ময়শ্চারাইজিং লোশন আর ফেস ওয়াশটা ইউজ করি। আর এটা আমন্ড অয়েল, এটা আমি ফেস ওয়াশ করার আগে ভালো করে মুখটা ম্যাসাজ করে নিই, তারপরে ফেস ওয়াশ করি। আর <laughs> বাইরে বেরোলে টিপ পরি যে, সেই টিপগুলোকে এই কৌটোর মধ্যেই লাগিয়ে রেখে দিয়েছি। যাই হোক, এই প্রোডাক্টগুলো ইউজ করছি। আর এখন দিয়া এই পন্ডসের জেলটা অর্ডার করেছিল নায়কা থেকে, ভীষণ ভালো এই জেলটা, এটাও মাঝে মাঝে ইউজ করি। আর আমি সবসময় একই রকম প্রোডাক্ট ইউজ করি না, মাঝে মাঝে একটু চেঞ্জ করি। যেমন এই স্ক্রাবটা নিয়েছি ল্যাকমের, ভিটামিন সি আছে এটাতে, খুবই ভালো এই স্ক্রাবটা। আর লোটাসেরও স্ক্রাবটা লাগাই তো। আর কোথাও বাইরে বেরোলে আমি এই রিজুভিনাটা ইউজ করি, এটাও লোটাসের, এটা ভীষণ ভালো। আর সেভাবে আমি ফাউন্ডেশন একেবারে ইউজ করি না, আমার এই রিজুভিনাটা লাগালেই মানে এটা ফাউন্ডেশনেরও কাজ করে, বাইরে বেরোলে ওটাই লাগাই। এই আর কি, আপনারা প্রায় অনেকেই জানতে চান, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর এইটা নিম কাঠের এই চিরুনিটা অর্ডার করেছিল দিয়া, বেশ ভালো চিরুনিটা। এমনি প্লাস্টিক চিরুনিতে দেখবেন স্ক্যাল্পে লাগে একটু আঁচড়ালে, তো এই চিরুনিটা দিয়ে মাথা আঁচড়ালে না চুলটাও মানে কম পড়ে আর স্ক্যাল্পে লাগেও না। তো হ্যাঁ, যাই হোক, অনেক দিন ধরে এই কমেন্টগুলো পাচ্ছিলাম যে দিদিভাই তুমি কী প্রোডাক্ট ইউজ করো। তো এর আগে আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যদিও, তো আজকে আবার শেয়ার করে দিলাম। তো দিয়া দিশা তো খুব হাসছে, কিছু একটা ওদের মধ্যে হয়েছে মনে হয়। তারপরে আমি বললাম ঠিক আছে চলে আয়, এবার খেতে বস, অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে মানে ফ্ল্যাটে আসার পর থেকে কি হয়েছে, খাওয়ার টাইমিংগুলো সব চেঞ্জ হয়ে গেছে। সকালে ব্রেকফাস্টটা টাইমে হয়, লাঞ্চের টাইমটা একটু চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন 2:30টার মধ্যে মোটামুটি হয়ে যেত, 2টো থেকে 2:30টার মধ্যে খেয়ে নিতাম। দিশা স্কুল থেকে একটু তাড়াতাড়ি আসতো, আর যেহেতু স্কুল থেকে এখন এই বেনাচিতিতে মানে ওর আসতে অনেকটা সময় লেগে যাচ্ছে, সেই কারণে খেতে খেতে প্রত্যেক দিন মানে 3:15, 3:10 এরকম হয়ে যাচ্ছে। তো দিয়া আমাকে কালকে বলছিল যে তুমি এতক্ষণ কেন বসে থাকো। আসলে আমি না একা একা খেতে পারি না, আমার একদমই হ্যাবিট নেই। আমার মানে খেতে বসলে কাউকে চাই আর কি, আমি একা খেতেও পারি না। আর যতক্ষণ না মানে মেয়েগুলো আসে আর কি, বিশেষ করে দিশা, দিয়া তো ঘরে থাকে, ও কাজ করে, ও 3টের পরে ফ্রি হয়, তারপরে আর কি দিয়া দিশাকে সঙ্গে নিয়ে প্রত্যেক দিন লাঞ্চ করাটা হ্যাবিট হয়ে গেছে। আর যতই খিদে পাক আমি কিন্তু একা একা খেতে পারি না। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে কালকের ব্লগে। ধন্যবাদ।